দেখো বন্ধুরা, আমার গাঁদা গাছে কত সুন্দর ফুল হয়েছে, রক্ত গাঁদা গাছে। এই গাছগুলো কিন্তু একটাও কিনে এনে লাগানো নয়, এই একটা গাছ ছিল প্রথমে, ওটারই বীজ থেকে চারা হয়েছে, আবার তাতে ফুল হয়েছে। এই দেখো বীজ শুকিয়ে গেছে যে ফুল, সেটা আমি টবের মধ্যে দিয়ে দিই, সেখান থেকে এই দেখো গাছ হয়। এই দেখো নতুন গাছ বেরিয়েছে, নতুন চারা বেরিয়েছে, দেখছো বন্ধুরা? এই দেখো পুরো ফুলটাই রেখে দিই, আর একটা ফুল থেকে এতগুলো একসঙ্গে সব গাছটা হয়েছে। এই যে গোড়াটা দেখাই, গোড়াটা দেখা যাচ্ছে, অনেকগুলো গাছ একসঙ্গে, এই অনেকগুলো গাছে, সেই গাছেই দেখো প্রত্যেকটা মাথায় মাথায় কুড়ি এসছে, আর তাতে ফুল ফুটেছে। দেখো কত সুন্দর। এটা আগের গাছ ছিল, এটা মরে গেছে, মারা মারা যাচ্ছে, এটাকে তুলে দেবো। আবার নতুন করে যে চারাগুলো হচ্ছে এগুলোতে তখন ফুল দেবে। এটা যেমন দিচ্ছে, এই যে এইটাও, এই দেখো এইখানে দেখা যাচ্ছে বীজ থেকে চারা হচ্ছে। এই দেখো কাছ থেকে দেখাই, বীজ থেকে চারা হচ্ছে। হ্যাঁ, যে ফেলে দিয়েছি, এখানে রেখে দিয়েছি গাছের থেকে ফুলগুলো তুলে, শুকনো ফুলগুলো, সেটা থেকে গাছ হচ্ছে। এই গাছে আবার ফুলও হচ্ছে। এই যে দেখালাম সব এই যে এটা এক পাটি সিঙ্গেল গাঁদা, এটা দেখো বীজ রেখেছিলাম, সে ফুলগুলো থেকে চারা হয়েছে। এই দেখো এটা, এতেও তাই, যে নতুন, এটা নতুন, এগুলো নতুন গাছ, একসঙ্গে কতগুলো হয়েছে দেখো, একসঙ্গে কতগুলো হয়েছে, মানে একটা ফুল থেকে পুরো সবগুলোই গাছ হয়েছে, চারা হয়েছে। সব চারার মাথায় মাথায় কুঁড়ি, ওগুলো তো ফুল হবে, ফুল ফুটবে। দেখো এই দেখো ফুল ফুটবে, হ্যাঁ ফুল হবে, সব ফুল হবে, সব কুঁড়ি। এই দেখো বড় বড় হয়ে গেছে কুঁড়িগুলো দেখা যাচ্ছে, আর এগুলো ছোট হয়ে যাচ্ছে বলে ভেতরে আছে, দেখা যাচ্ছে না। কিন্তু এই দেখো সব মাথায় মাথায় কুঁড়ি চলে এসছে। আর এই যে এরা বড় হয়ে বেরিয়ে এসছে, দেখো এটা ফুটেছে, এগুলো সব এরকমভাবেই হয়েছে। এই যে গোড়াটা দেখলে বোঝা যাবে একসঙ্গে। এই যে এই ফুল যেটা শুকিয়ে যাচ্ছে, যে ফুলটা, সেই ফুলটা এই যে এখানে যেমন এই ফুলটা শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে, এই যে ফুলটা শুকিয়ে গেছে, এগুলো আমি এই মাটিতে এরকমভাবে দিয়ে দেবো, মাটিতে দেবো। আর প্রতিদিন জল দিতে হবে, জল দিলে তখন এই ফুল থেকে চারা বেরোবে, আর এই চারাতেই গাছ হচ্ছে, আর হচ্ছেই কিন্তু ফুল হচ্ছে। এই যে এই দেখো বন্ধুরা কত চারা হয়েছে আমার, সব শুকনো ফুলগুলো এখানে দিয়ে দিই। দেখো সব ফুলগুলো কিন্তু চারা হয়েছে, সে চারা কত বড় হয়েছে গাছ, অনেক চারা হয়েছে। এগুলো তো সব ফুল হবে, কুঁড়ি এসেছে মাথায় মাথায়।
এরকমভাবে এই যে এখানে দেখো ফুল থেকে, এই দেখো ফুল থেকে চারা হয়েছে, দেখছো? এই যে চারা হয়েছে। এই গাছটা শুকিয়ে যাচ্ছে, এটাকে তুলে দেবো, ওইগুলো থেকে তখন ফুল হবে। এই দেখো এখানেও তাই, দেখো এই দেখো ফুল থেকে চারা হয়েছে, দেখো ফুল ফেলে রেখেছে, এই দেখো ফুল থেকে চারা হয়েছে, এই দেখো ফুল থেকে চারা হয়েছে। এই এবার এরাই ফুল দেবে, চারা গাছগুলো বড় হয়ে তখন এরাই ফুল দিচ্ছে। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে আমার গাছ, আমার ফুল, এখনও তোমরাও এভাবে চারা করে করতে পারো। আর এই চারাতে কিন্তু ফুল হবে। আমার দেখো হচ্ছে, আমি দেখালাম তোমাদেরকে যে তুলে ফেলে দিলে না, দরকার নেই তুলে ফেলে দেওয়ার, এইগুলোতেই জল দিলেই এই চারাগুলো বেরোবে, আর এতে ফুলও হবে। পুরোনো গাছটা তুলে ফেলে দিতে হবে, তাহলে নতুন গাছটা হওয়ার জায়গাও পাবে। আর তাতে নতুন নতুন গাছে ভালো ফুল হচ্ছে, দেখলে তো নতুন পুরোনো গাছটার রঙটা, ফুলের রঙটা কেমন ফ্যাকাশে, আর নতুন গাছের ফুলের রঙটা কত ডিপ। এই যে এখানে নতুন গাছের ফুলের রঙটা কত সুন্দর, এই যে পুরোনো এটা হালকা হয়ে গেছে, আর এটা দেখো কত ডিপ। তোমরা এরকমভাবে চারা করতে পারো, আর এতে ফুলও হবে তোমাদের। তোমরাও চেষ্টা করে দেখো বন্ধুরা। তোমার যদি ভালো লাগে আমার ফুলগুলো বা গাছ চারা করা, তাহলে তোমরা এটাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।